5ই আগস্টের গণ অভ্যুত্থানের পরে তারা কোথায় ছিলেন? কি করেছেন তারা শহীদ পরিবারের জন্য? কি করেছেন তারা আহতদের জন্য? কি করেছেন তারা?
দেখেন লোকটা তাকায়।
কোথায় ছিলেন তারা? আবার মানুষের বিপদ যেখানে সেখানে জামাত ইসলামী। আপনারা কোথায় ছিলেন, কোথায় থাকেন? জনগণের জন্য রাজনীতি করার কথা বলেন, দলীয় স্বার্থ, ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে উঠে দেশ এবং জনগণের স্বার্থে, একটি সুষ্ঠু নির্বাচনের স্বার্থে জনগণের নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা বুঝিয়ে দেওয়ার জন্য যে সংস্কার প্রয়োজন, গণহত্যাকারীদের যে বিচার প্রয়োজন, এটুকুর জন্য যে ধৈর্য ধরা দরকার, সেই ধৈর্যও আপনারা ধরতে পারছেন না।